হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, আর্য নয় অপর্ণার জীবনে নতুন হয়ে এন্ট্রি নিচ্ছেন জনপ্রিয় অভিনেতা কে সে অভিনেতা তা জানাবার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলুন বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, বাংলা টেলিভিশনের এক হাই ভোল্টেজ ড্রামা হলো জি বাংলার চিরদিনই তুমি যে আমার। এই ধারাবাহিকের জনপ্রিয়তা নিয়ে নতুন কিছু বলার অপেক্ষা রাখে না। মাত্র ছয় মাস হয়েছে এই মেগা শুরু হয়েছে আর দর্শকদের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। ধারাবাহিকের মূল ম্যাজিক আর্য অপর্ণা জুটি। বর্তমানে ধারাবাহিকে দেখানো হয়েছে গঙ্গার বক্ষে অপর্ণাকে মনের কথা বলে আর্য সিংহ রায়। তাদের প্রেম প্রস্তাবের দৃশ্য দেখে চোখ ফেরাতে পারেনি কেউই। এমনকি বাংলা সিরিয়ালে এরকম প্রেম প্রস্তাব দৃশ্য আগেও কোনো দেখানো হয়নি। আর্য অপর্ণার প্রেম দেখার জন্য ভীষণ উত্তেজিত হয়েছিলেন সিরিয়াল প্রেমীরা। এবার সেই প্রেমে বাধা হয়ে দাঁড়াতে চলেছে আর্য নয়। এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে এন্ট্রি নিচ্ছে অপর্ণার নতুন নায়ক। শোনা যাচ্ছে অপর্ণা আর আর্য সম্পর্কের কথা জেনে যাবে অপর্ণার বাবা সতীনাথ বসু। স্বাভাবিকভাবে অসুস্থ হয়ে পড়বেন, বাবার অসুস্থতায় ভেঙে পড়বে অপর্ণা। তার বাবাকে বাঁচাতে গল্পে এন্ট্রি নতুন নায়কের চরিত্রের নাম ডাক্তার হিমাদ্রি মিত্র, যিনি খুব সম্ভবত অপর্ণার প্রেমে পড়তে চলেছেন। আগামী দিনে দেখা যেতে পারে এই ডাক্তারের সাথে অপর্ণার বিয়ে ঠিক করবেন সতীনাথবাবু। এবার দেখার বিষয় অপর্ণার বাবার জন্যই দূরে সরে যাবে আর্য। এসভিএফ এই গল্প কীভাবে এগিয়ে নিয়ে যায় সেটাই দেখার। প্রসঙ্গত, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নতুন নায়ক ডাক্তার হিমাদ্রির চরিত্রে দেখা মিলবে অভিনেতা মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের, যিনি এর আগে নিমফুলের মধু সহ একাধিক ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে কাজ করেছেন। এক থেকে দুদিনের মধ্যে গল্পে এন্ট্রি হতে চলেছে। এমনকি মৃত্যুঞ্জয় শুটিংও শুরু করে দিয়েছে। আর্য আর অপর্ণার মাঝে এই নতুন চরিত্র ডাক্তার হিমাদ্রিকে মেনে নিতে পারবেন কিনা দর্শক সেটাই দেখার। পজিটিভ না নেগেটিভ চরিত্রে দেখা মিলবে এখনও জানা যায়নি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। চলো বন্ধু, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও সমুদ্র Tolly Bangla চ্যানেলে। ধন্যবাদ।